গীতসংহিতা ৫৯ অধ্যায়। হে আমার ঈশ্বর, আমার শত্রুগণ হইতে আমাকে উদ্ধার করো, আমার বিপক্ষগণ হইতে আমাকে উচ্চে স্থাপন করো। অধর্মচারীদের হইতে আমাকে উদ্ধার করো, রক্তপাতী মনুষ্যদের হইতে আমাকে রক্ষা করো। কারণ দেখো, তাহারা আমার প্রাণের জন্য লুকাইয়া আছে, বলবানেরা আমার বিরুদ্ধে একত্র হইতেছে। হে সদাপ্রভু, আমার অধর্মের জন্য নয়, আমার পাপের জন্য নয়, আমার বিনা অপরাধে তাহারা দৌড়াইয়া আসিয়া প্রস্তুত হইতেছে। তুমি আমাকে দেখা দিবার জন্য জাগ্রত হও, দৃষ্টিপাত করো। হে সদাপ্রভু, বাহিনীগণের ঈশ্বর, ইস্রায়েলের ঈশ্বর, তুমি সমস্ত জাতিকে প্রতিফল দিবার জন্য ওঠো। তুমি কোনো অধর্মী বিশ্বাসঘাতকের প্রতি কৃপা করিও না। তাহারা সন্ধ্যাকালে ফিরিয়া এসে কুকুরের ন্যায় শব্দ করে, নগরের চারিদিকে ভ্রমণ করে। দেখো, তাহারা মুখে বকবক করিতেছে, তাহাদের ওষ্ঠের মধ্যে খড়গ আছে, কেননা তাহারা বলে, কে শুনিতে পায়? কিন্তু সদাপ্রভু, তুমি তাহাদিগকে পরিহাস করিবে, তুমি সমস্ত জাতিকে বিদ্রূপ করিবে। হে আমার বল, আমি তোমার অপেক্ষা করিব, কেননা ঈশ্বর আমার উচ্চ দুর্গ। আমার দয়াবান ঈশ্বর আমার সম্মুখবর্তী হইবেন। ঈশ্বর আমার গুপ্ত শত্রুদের দশা আমাকে দেখাইবেন। তুমি তাহাদিগকে বধ করিও না, পাছে আমার লোকেরা ভুলিয়া যায়। হে প্রভু, আমাদের ঢাল, তোমার শক্তিতে তাহাদিগকে ছাড়াইয়া নিচে ফেলো। তাহাদের ওষ্ঠাধরের বাক্য মুখের পাপ মাত্র, তাহাদের অভিশাপ ও মিথ্যা কথা হেতু তাহারা আপনাদের অহংকারে ধরা পড়ুক। তুমি সংহার করো তাহাদিগকে, ক্রোধে সংহার করো, যেন তাহারা আর না থাকে। তাহারা জানুক, ঈশ্বর যাকোবের মধ্যে কর্তৃত্ব করেন, পৃথিবীর প্রান্ত পর্যন্ত করেন। তাহারা সন্ধ্যাকালে ফিরিয়া আইসুক, কুকুরের ন্যায় শব্দ করুক, নগরের চারিদিকে ভ্রমণ করুক। তাহারা খাদ্যের চেষ্টায় পর্যটন করিবে, তৃপ্ত না হইলে রাত্রি যাপন করিবে। কিন্তু আমি তোমার বল কীর্তন করিব, তোমার দয়ার জন্য প্রত্যূষে আনন্দধ্বনি করিব। কেননা তুমি হইয়াছ আমার পক্ষে উচ্চ দুর্গ, আমার সংকটের দিনে আশ্রয়। হে আমার বল, আমি তোমার উদ্দেশ্যে সঙ্গীত করিব, কেননা ঈশ্বর আমার উচ্চ দুর্গ, তিনি আমার দয়াবান ঈশ্বর। আমেন।